জাকারিয়া আহমদ ফয়সল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি একাত্তরের কথার সরাসরি সম্প্রচারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নারী শিশুদের ধর্ষণের প্রতিবাদে আজকের মানববন্ধন।
আমরা বর্তমানে রয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি মানববন্ধন আয়োজন করেছে সর্বস্তরের জনতার উদ্যোগে একটি মানববন্ধনের আয়োজন করা হয়েছে।
বক্তব্যের প্রারম্ভে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি 24-এর গণ অভ্যুত্থানের সকল শহীদদের, যাদের অক্লান্ত ত্যাগ এর বিনিময়ে আমরা একটি 24-এর পরবর্তী বাংলাদেশ পেয়েছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মানববন্ধন, আমরা মানববন্ধন থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি প্রিয় দর্শক।
কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, কিন্তু আমাদের সেই শান্তি বেশি দিন টিকে থাকে নাই। আজকে একটু চোখ খুললে দেখা যায় আজকে মানুষের কোনো স্বাধীনতা নেই, যে কেউ কাউকে অতি সহজে হত্যা করে ফেলছে, মানুষের টাকার কোনো সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছি একদল ইসকন, ইসকন নামধারী হিন্দু নামধারী ইসকন, এদের কারণে আমাদের মুসলিম মা বোনদেরকে ওরা প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানাবো, আপনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন, না হয় আমরা যেভাবে শেখ হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করেছি, আপনিও বেশি দিন টিকে থাকতে পারবেন না। বক্তব্য দিবেন সম্মানিত আলিম সমাজ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি এমসি কলেজের ছাত্র নুরুল ইসলাম সুমন।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام عليك رسول الله، ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশে সবাই অংশগ্রহণ করতে পেরেছি, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। কিন্তু এই প্রতিবাদ সমাবেশে আমাদের বক্তব্য এবং কথা এখানে সীমাবদ্ধ রাখলে হবে না। যদি আমরা স্পষ্ট একটা কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ওনাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে ব্যর্থ হন, তাহলে আমরা নিজের হাতে আইন তুলে নিতে বাধ্য হব। যদি ইসকনদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা একটা একটা ইসকন ধরে জবাই করব। সবাইকে আহ্বান করব, আমরা দল মত নির্বিশেষে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর রজ্জুকে ধরো জমাটবদ্ধ হবে, পরস্পর বিভক্ত হয় না। আমরা বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত হতে পারি, কিন্তু এই সন্ত্রাসী সংগঠনগুলোর বিপক্ষে, এই খ্রিস্টান মিশনারি, হিন্দুত্ববাদ, সন্ত্রাসীদের বিপক্ষে আমাদের সবাইকে এক হতে হবে। তা না হলে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সবার কাছে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি ঐতিহ্যবাহী কাজীর বাজার মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস হযরত মাওলানা শাহ মমশাদ আহমদ সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সিলেটের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্র বা সাধারণ ছাত্র ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের মানববন্ধন মধ্যবর্তী সমাবেশের স্নেহভাজন সভাপতি, মঞ্চে আমার পাশে দাঁড়িয়ে আছেন সিলেটের তলিউন আলেম সমাজের এক দিকপাল, আম্বরখানা জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা জিয়াউর রহমান, হযরত উলামায়ে কেরাম, যুবক বন্ধুরা, আগামী দিনের জাতির কর্ণধার সুপ্রিয় ছাত্র ভাইরা, আমি প্রথমেই মুবারকবাদ জানাই সিলেটের বিভিন্ন প্রতিষ্ঠানের সিংহ শার্দুল ছাত্র ভাইদের, যারা আজকের এই ক্রান্তি লগ্নে দেশব্যাপী ইসকনের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছেন। আপনারা সত্যিকার অর্থে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সন্তানের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। সূচনাতেই আমি জানিয়ে দিতে চাই, ইসকন এবং তাদের দূষরদের, তোমরা যদি বাংলাদেশে গৌর গোবিন্দের ভূমিকায় নামো, আজকের শাহজালালের সন্তানদের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আমরা শাহজালালের ভূমিকায় নামব। তোমরা যদি তোমাদের ধর্মীয় অধিকার আদায়ের নামে রাজপথে রামদা নিয়ে নামতে পারো, জেনে রাখবা শাহজালাল নেই, তার তলোয়ার আজ আছে। আমরা আমাদের ধর্মীয় অধিকার আদায়ের জন্য রাজপথে তলোয়ার নিয়ে নামতে বাধ্য হব।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
প্রিয় ভাইয়ের আমার,
তলোয়ার!
প্রিয় ভাইয়ের আমার এবং শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রুহানি সন্তানেরা, দীর্ঘ 17 বছর যাবৎ এদেশের ফেসিবাদের জাতাকলে পিষ্ট হয়েছি আমরা ইসলামপন্থীরা। আলেম উলামাদের নির্যাতন করা হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলিয়ে মারা হয়েছে, শাপলা চত্বরে শত শত আলেম উলামা হাফিজ কুলামকে হত্যা করা হয়েছে। আমরা মনে করেছিলাম এবার স্বাধীনতার পর আলেম উলামা ইসলামপন্থীরা নিষ্কৃতি পাবে, কিন্তু আমরা লক্ষ্য করছি এবার যেন ভারতীয় আধিপত্যবাদের থেকে মুক্ত হয়ে মার্কিন সাম্রাজ্যবাদের কবলে আমরা নিপীড়িত হয়েছি। আজ আমাদের নিয়ে বহুমুখী ষড়যন্ত্র চলছে। পার্বত্য চট্টগ্রামে সেখানে একটি হিন্দু রাষ্ট্র নয়, বরং একটি খ্রিস্টান রাষ্ট্র গড়ে তোলার ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন কি, যদি পার্বত্য চট্টগ্রামে একটি খ্রিস্টান রাষ্ট্র হয়, আমরা গাজায় পরিণত হব। এ অবস্থা আমরা বরদাস্ত করব না।
সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন, সেই বহুবিধ ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশে তথাকথিত মানবাধিকার কার্যালয় করা হয়েছে। আর তারপর থেকেই এদেশের ইসলাম দ্রোহী শক্তি রাজপথে নেমে আসার দুঃসাহস করছে। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, শাহজালালের এই পুণ্যভূমি সিলেটে কিছুদিন পূর্বে আপনারা লক্ষ্য করেছেন, মেট্রোপলিটন ইউনিভার্সিটির এক শিক্ষার্থী তাকে ট্রান্সজেন্ডার হিসাবে ঘোষণা দিয়ে সেদিন দেখলাম ঢাকার রাজপথে প্রকাশ্যে সে অনশন করার দুঃসাহস করেছে। আজকের সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, যে দেশে ট্রান্সজেন্ডার পরিচয় দেয়, তার পরিচয় বিকৃত করে, একজন মুসলমান হিসাবে সে মুরতাদ, তাকে যেখানেই পাওয়া যাবে আমাদের দায়িত্ব হচ্ছে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া। সাথে সাথে জানিয়ে দিতে চাই, আমরা লক্ষ্য করছি কিছু সংখ্যক বাম তার পক্ষে দাঁড়িয়েছে। বাম বাম কোথায় থাকো, বারবার বলেছি, আর কোথাও যদি তথাকথিত ট্রান্সজেন্ডারের পক্ষে সিলেটের কোথাও দাঁড়াও, সেখানে আমরা তোমাদের প্রতিরোধ করব।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা তাকবীর।
প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন এদেশে ইসকন আছে। আমরা অনেকেই মনে করি এটা হিন্দুদের ধর্মীয় সংগঠন। না না, বিষয়টা এমনি না। ইন্ডিয়াতে তাদের RSS আছে। আপনারা জানেন সেই RSS এর নির্যাতনে প্রতিদিন আমার কত বোন ধর্ষিত হয়, কত মুসলিম ভাইরা জীবন দেয়। আর এর RSS এর বাংলাদেশের মডেল হচ্ছে ইসকন। ইসকন পরিকল্পনা নিয়েছে। ইসকন মনে করে আমার মুসলিম বোনকে দর্শন করা তাদের ধর্মীয় অধিকার, আর আমরা মনে করি সেই দর্শককে জাহান্নামে পাঠিয়ে দেওয়া আমার ধর্মীয় অধিকার। সিদ্ধান্ত আমরা লক্ষ্য করলাম, যখন আমার গাজীপুরের বোন তাকে দর্শন করা হলো, পুলিশ বলল এটা কোনো দর্শনের ঘটনা নয়, এটা প্রেম ঘটিত ব্যাপার। আমি বলি সরকারকে, যে দেশে 18 বৎসরের পূর্বে বিয়ে নিষিদ্ধ, আর সেখানে দর্শন করা, আমার বোনকে দর্শন করা তা প্রেম বৈধ হয়ে যায়, এ ধরনের কর্মকাণ্ড এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ মেনে নিবে না। আগামী দিনে আরেকটি কথা ঘোষণা দিতে চাই, আবার জঙ্গিবাদের ধোয়া তোলা হচ্ছে। 17 বৎসর জঙ্গিবাদের ধোয়া তুলে এদেশের ইসলাম পন্থীদের উপর নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। যে নির্যাতন নিপীড়ন চালিয়েছিলেন আজ দিল্লিতে অবস্থান করছেন। এ অবস্থা চলতে থাকলে আপনাদের অবস্থা দিল্লিতে হবে। আমি আজকের যারা আয়োজন করেছেন তাদের এখান থেকে আমি কয়েকটি দাবি পেশ করছি। অতি সত্বর বাংলাদেশের বুকে হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকনের কার্যক্রম বন্ধ করতে হবে।
ইসকন এদেশে চলতে পারে না। আর যদি সরকার পদক্ষেপ নেয় নাই, তৌহিদি জনতা, এদেশের জনগণ আন্দোলনের মুখে যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ইসকনও নিষিদ্ধ হবে।
ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
2 নম্বর বিষয় হচ্ছে, প্রেমের ফাঁদ ফেলে, প্রেমের ফাঁদ ফেলে আমার বোনদের তোমরা ধর্ষণ করবা, আর আমরা ললিপপ চুষবো, তার হবে না। সেখানেই ধর্ষণ, সেখানেই প্রতিরোধ। আগামী দিনের আন্দোলন সংগ্রামে দেখা হবে রাজপথে, আর প্রতিরোধ হবে এই সমস্ত মালাউনদের। সেই প্রতিজ্ঞা এবং প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধর্ষকদের ঠিকানা। রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে, ধর্ষকদের ফাঁসি দে, রশি লাগলে রশি দে। ইসকনদের ঠিকানা এই বাংলায় হবে না। নারে তাকবীর। অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আজকের এই।